নাম তার লিনা মেদিনা, বিশ্বের কনিষ্ঠতম মা। উনিশশো উনচল্লিশ সালে মাত্র পাঁচ বছর সাত মাস একুশ দিন বয়সে প্রথম সন্তানের জন্ম দিয়েছিল পেরুর বাসিন্দা এই শিশু। লিনার এই পরিস্থিতির কথা নিমেষে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। সাংবাদিকদের ঢল নেমেছিল। তাকে নিয়ে, তার জীবনযাপন নিয়ে একাধিক তথ্যচিত্রের জন্য বড় অঙ্কের অর্থের প্রস্তাবও পায় সে। অস্বাভাবিক এই পরিস্থিতি নিয়ে যখন বিশ্বজুড়ে চিকিৎসক মহলে টালমাটাল অবস্থা, এসব কিছু থেকে একেবারেই অজ্ঞাত ছিল লিনা। সাড়ে পাঁচ বছরের মেয়েটি তখন হাসপাতালের বিছানায় শুয়ে পুতুল নিয়ে খেলতে ব্যস্ত। লিনার জন্ম হয়েছিল পেরুর টিকরাপোতে। বাবা ছিলেন টিবুরেলো মেডিনা এবং মা ভিক্টোরিয়া লোসিয়া। লিনারা ছিল নয় ভাইবোন। তবে অন্যদের তুলনায় লিনা যেন একটু তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছিল। বিশেষ করে ওই বয়সে তার স্তনের বৃদ্ধি সকলের চোখে পড়ছিল। লিনা যখন পাঁচ বছরের, আরও একটি বিষয় নিয়ে সকলেই উদ্বিগ্ন ছিল। তার পেট ক্রমশ বড় হয়ে যাচ্ছিল। মা বাবা, আত্মীয় পরিজন থেকে চিকিৎসক সকলেই প্রাথমিকভাবে ভেবেছিল পেটে টিউমার হয়েছে। পিসকো হাসপাতালের চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর জানতে পারেন টিউমারের জন্য নয়, লিনার গর্ভে বড় হচ্ছে তার সন্তান। লিনা তখন সাত মাসের অন্তঃসত্ত্বা, আর লিনার বয়স তখন পাঁচ বছর সাত মাস একুশ দিন, অর্থাৎ পাঁচ বছরেই অন্তঃসত্ত্বা হয়ে পড়েছিল লিনা। চিকিৎসা বিজ্ঞানে এর আগে এমন উদাহরণ ছিল না। এই ঘটনা সামনে আসার সঙ্গে আরও একটি বিষয় সামনে এসেছিল, লিনার ওপর হওয়া যৌন হেনস্থার বিষয়। ছোট্ট লিনার সন্তানের বাবাকে তা নিয়েও তদন্ত শুরু হয়। অস্ত্রোপচার করে লিনার প্রথম সন্তানের জন্ম হয়। নাম রাখা হয় গেরার্ডো, যে চিকিৎসক তার অস্ত্রোপচার করেছিলেন তারই নামানুসারে। জন্মের সময় সন্তানের ওজন ছিল দু কিলোগ্রাম সাতশো গ্রাম, অর্থাৎ স্বাভাবিক ওজন নিয়ে সমস্ত দিক দিয়ে সম্পূর্ণ সুস্থ সন্তানের জন্ম দিয়েছিল ছোট্ট লিনা। তার ছেলে গেরার্দোর কাছে লিনার পরিচয় ছিল বড় বোন। গেরার্দো তার সঙ্গে সেভাবেই আচরণ করতেন। সারাদিন বোনের সঙ্গে খেলাধুলা করে কখনো বা লড়াই করে দিন কেটে যেত। দশ বছর বয়স হলে গেরার্দো জানতে পারে লিনা আসলে তার মা। লিনাকে নিয়ে চিকিৎসক মহলে নানা গবেষণা হয়েছে। লা প্রেসি মেডিকেল জার্নালে তাকে নিয়ে বিস্তর প্রচ্ছদ প্রকাশিত হয়। তাতে জানা যায় আট মাস বয়স থেকেই ঋতুস্রাব শুরু হয়ে গিয়েছিল তার, অর্থাৎ তখন থেকেই প্রজননশীল হয়ে পড়েছিল সে। চিকিৎসা বিজ্ঞানে একে বলা হয় প্রিকসিয়াস পিউবার্টি, অর্থাৎ সময়ের অনেক আগেই প্রজনন ক্ষমতা প্রাপ্ত হওয়া। মস্তিষ্কের যে অংশ থেকে যৌন হরমোন নিঃসৃত হয় সেই অংশেরই কিছু সমস্যার কারণে এমনটি ঘটে থাকে, যা বিরলতম ঘটনা। লিনার জন্ম হয় উনিশশো তেত্রিশ সালে। সেই হিসেবে বর্তমানে তার বয়স বিরানব্বই বছর। পেরুতেই থাকেন তিনি। আজও তাকে তাড়া করে বেড়ান সাংবাদিকরা। কিন্তু প্রথম থেকেই একটি বিষয়ে কড়া অবস্থান নিয়েছেন তিনি। এ নিয়ে কখনো কোনো সাক্ষাৎকার তিনি দেননি।